আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। টঙ্গী দলিল লেখক ও স্ট্যাম্প ভেন্ডার কল্যাণ সমিতির উদ্যোগে একটি ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে আজকে। প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের প্রাণপ্রিয় স্যার আবু হেনা মোহাম্মদ মোস্তফা কামাল স্যার। আরও ছিলেন আমাদের টঙ্গী সাব রেজিস্ট্রার অফিসের সভাপতি জাহাঙ্গীর আলম, আরও ছিলেন সাধারণ সম্পাদক বকুল হোসেন মুরাদ, আরও ছিলেন অর্থ সম্পাদক আব্দুল্লাহ মামুন। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের ইফতার মাহফিলটি সম্পূর্ণ হয়েছে সুশৃঙ্খলভাবে। যাদের কথা না বললেই নয়, জাহিদ হাসান স্বপন কাকা, মইনুল ইসলাম মনু কাকা, তারা খুবই অক্লান্ত পরিশ্রম করেছে। বিশেষ করে আমার ওস্তাদ মাকসুদুল আলম মাসুদ, তিনিও খুব অক্লান্ত পরিশ্রম করেছেন আজকে মাহফিলটা সম্পূর্ণ করার জন্য। তাদেরকে অশেষ ধন্যবাদ আমার পক্ষ থেকে। কাল থেকে আমাদের অফিসের কার্যক্রম বন্ধ থাকে ঈদের ছুটির জন্য। স্যার আমাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলে, তারপর আমাদের মোনাজাতের মাধ্যমে আমাদের ইফতার মাহফিল শেষ করা হয়।
ধন্যবাদ হাসান পলাশ বাবু ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এখানে আমাদের মধ্যে
সবার প্রতি থাকবে আমার দোয়া, আপনারাও আমাদের প্রতি দোয়া রাখবেন। আর আগামীতে এই রমজান মাসে আপনারা চেষ্টা করবেন এই ধরনের অনুষ্ঠান যাতে আবারও হয়, এইটা আমার আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। আমি শেষে আর বলবো না।
সবাই আমরা একসাথে বসতে পারি না, অনেক সময় খাবার খাইতে পারি না, কথা বলতে পারি না, কর্মব্যস্ত।